আসসালামু আলাইকুম গাইস। তো সম্প্রতি আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে আমেরিকায় যে ঘটনাটা ঘটে গেছে সেই অদ্ভুত মহিলার উপরে আমি একটা কন্টেন্ট বানিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। আপনারা আমার সেই ভিডিওতে মোটামুটি কায়দায় অনেক ভালো রেসপন্স করেছেন। তো এর জন্য আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই। কেননা আমি এখন আমার বিশ্লেষণ থেকে আমি যেটা জেনেছি এইটার ব্যাপারে আমি আরেকটু কথা বলতে চাই আপনাদের জন্য। তো কথাগুলো একটু মন থেকে শুনে যান। তো আপনারা এখানে আমাকে অনেকজনই অনেক কমেন্টে অনেক বাজে কথা বলেছেন যে আসলে মিথ্যা কথা বলতেছি বা মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করেছি। না, আসলে আমি সেই ভিডিওটা বানিয়েছিলাম মূলত একটা সতর্ক করার জন্য বা বিষয়টাকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, সত্যটাকে তুলে ধরার জন্য। তো অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমেরিকাতে যে ঘটনাটা ঘটে গেছে, যে অদ্ভুত মহিলার ঘটনাটা ঘটে গেছে, যে Torrenza নামে যে দেশ থেকে এসেছে বা তার পাসপোর্টটা যে একটু দুনিয়ার সকলের থেকে একটু অন্যরকম পাসপোর্ট পাসপোর্ট বা ভিসাটা। তো আপনারা একটা বিষয় জানলে অবাক হবেন যে এই যে ভিডিওটা যে বানিয়েছে এটা আমেরিকা থেকেই কিন্তু বানানো হয়েছে। তো এই ভিডিওটা বানিয়েছে একটা আট বছরের একটা বাচ্চা। তো এই ভিডিওটা আট বছরের একটা বাচ্চা বানিয়েছে আমেরিকার এআই এর মাধ্যমে। এআই এর মাধ্যমে এই ভিডিওটা বানানো হয়। তো সম্প্রতি এআই এমন একটা জায়গায় চলে গেছে যে এআই দিয়ে এমন ভিডিও বানানো সম্ভব যেটাকে দেখলে হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক মনে হয়। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা যে কি পরিমাণ আপডেট হয়ে গেছে সেটা মানে বলার বাইরে। এখন মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এমন ভিডিও ক্রিয়েট করা সম্ভব যেটা মানে আপনি বুঝতেই পারবেন না যে এটা আসলে রিয়েল ভিডিও নাকি এআই দিয়ে বানানো ভিডিও। তো আমি শুধুমাত্র আমার ওই ভিডিওটাতে আমি বলার চেষ্টা করেছিলাম যে এই ভিডিওটা হয়তো বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো বা এআই দিয়ে বানানো, সেটা আমার ভিতর থেকে আমি বলেছিলাম। তো আসলে আমি বিশ্লেষণ করার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে যেটা জানতে পারলাম যে আসলে এই ভিডিওটা আমেরিকার একটা আট বছরের একটা বাচ্চা এই ভিডিওটা বানিয়েছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কি যে এই যে ভাই আপনারা যে সোশ্যাল মিডিয়ায় আপনারা মা বোনদের ছবিটা আপলোড দেওয়া থেকে একটু বিরত থাকবেন, কেননা এআই কিন্তু অনেক মানুষ অনেক অপব্যবহার করতেছে। এআই দিয়ে মা বোনদের ছবিকে নিয়ে তারা অনেক বাজে কিছু বানাতে পারে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এআই অনেক আপগ্রেড হয়ে গেছে, আপনারা আপনাদের মা বোনদের ছবি ফেসবুকে আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, এটার পরে আপনাদেরই ক্ষতির মুখে পড়তে হবে। তো যে বা যারা এই কাজগুলো করে তাদের প্রতি আমার একটাই কথা যে এই এগুলো আর করবেন না। এআই কে কখনো অপব্যবহার করে মানুষের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি আপনারা করবেন না, কেননা এটা বানানো হয়েছে একটা মানুষের মানুষের কাজকে সহজ করার জন্য, মানুষের উপকারে আসার জন্য। এটা দিয়ে যদি মানুষের ক্ষতি হয়, যদি মানুষের ক্ষতি হয় উপকার না হয়, তাহলে তো এইরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো বানানোর কোনো প্রয়োজন ছিল না। তো আমরা সবাই যাতে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা যাতে আমাদের জীবনকে সহজ করার জন্য ব্যবহার করি এবং কি যাতে আমরা এখান থেকে ভালো কিছু শেখার জন্য ব্যবহার করি। তো এই ছিল আমার ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।